নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটি রেসিপি বানাবো, নিরামিষ সয়াবিনের তরকারি। চলুন দেখে নেবেন কিভাবে রান্না করি আমি। প্রথমে আমি এক বাটি সয়াবিন ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে, আর 3টি ছোট আলু পিস করে নিয়েছি এবং একটি টমেটো, তারপর কাজু, তারপর আদা 3-4 পিস, আর 2টি কাঁচা লঙ্কা আর গোলমরিচ 4টি, তারপর দারচিনি 2টি, এলাচ 2টি আর লং একটি। ওগুলো একসাথে টমেটোর সাথে আমি পেস্ট করে নেব। আর কাজু বাদামের সাথে আমি এই যে তরমুজের বীজ দিয়েছি, মগজ, তালমগজ, ওগুলো একসাথে আমি আদার সাথে বেটে নেব একসাথে। প্রথমে আমি কড়াইতে 4 চামচ তেল দিয়েছি, সাদা তেল। তার মধ্যে আমি এই যে 3টি আলু কাটা ছিল ওগুলো আমি ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ লবণ, 4 ভাগের 1 ভাগ হলুদ। এবার ওগুলো একটু লাল করে ভেজে নেব আলু। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আলুগুলো। এবার আমি সয়াবিনগুলো গরম জল দিয়ে ধুয়ে রাখা এগুলো আমি ভেজে নিচ্ছি। অল্প লাল করে ভেজে নেব। 4 ভাগের 1 ভাগ হলুদ পাউডার, তারপর 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি সয়াবিনগুলি। লাল হয়ে গেছে, এবার আমি সয়াবিনগুলি তুলে নেব। দেখুন, অল্প লাল করে ভাজলে হয় কি কাঁচা গন্ধটা থাকে না। এবার প্রথমে আমি দইটি ঠিকঠাক করে রেখে দেব। আমি 4 চামচ টক দই নিয়েছি, তার মধ্যে আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, এটি অ্যাড করে একসাথে আমি মিক্স করে ভালো করে 2 মিনিট রেস্টে রেখে দেব দইটি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি, দেখুন এই যে 2 চামচ তেলের মধ্যে তেজপাতা, শুকনা লঙ্কা, তারপর গোটা জিরা, এটি 4 ভাগের 1 ভাগ গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি এই যে কাজু বাদাম, তারপর আদা, কাঁচা লঙ্কা, টমেটো, তারপর তালমগজ বাটা, ওগুলো দিয়ে দিচ্ছি। তার মধ্যে গোটা গরম মশলাও বাটা আছে, পেস্ট করা একসাথে। আমি আর আলাদা গুঁড়া গরম মশলা দেব না।
তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 ভাগের 1 ভাগ হলুদ, তারপর 1 চামচ লবণ। এবার ভালো করে 5 মিনিট খুব ভালো করে কষাবো। এবার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এই যে মিক্স করা দইগুলো, দই আর শুকনো লঙ্কা পাউডার। এই গ্রেভিটা এখন আমি খুব ভালো করে 10 মিনিট খুব ভালো করে ঢেকে ঢেকে ঢাকনা দিয়ে দিয়ে আমি কষাবো 10 মিনিট। কষানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে গ্রেভি দেখুন, এবং সুস্বাদু রেসিপি, niramish recipe, খুবই টেস্টি হবে। এবার ভেজে রাখা আলু আর সয়াবিনগুলি আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। দিয়ে আরও 5 মিনিট খুব ভালো করে কষাবো। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, দই দিয়ে সয়াবিন, কাজু বাটা, তালমগজ বাটা, খুবই দারুণ লাগবে খেতে। এবার দিয়ে দিচ্ছি আমি এই যে মিক্সির বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, আর জল দেব না। এবার ঢাকনা দিয়ে আমি কাভার করে 5 মিনিট সেদ্ধ করে নেব সুন্দর করে। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে ভাজা পাউডার করা, এই যে আধা চামচ। তরকারি হয়ে গেছে সয়াবিনের। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ঘি। তারপর এখন গ্যাসটি অফ করার পর আমি দিয়ে দিচ্ছি 4 ভাগের 1 ভাগ চিনি। এবার ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন কমপ্লিট হয়ে গেছে রান্না। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ, আর লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাকে সাহায্য না করেন তাহলে আমি সাকসেস হব কি করে, সফল হব কি করে? আপনাদের আমি সব সময় কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে, যদি আমার চ্যানেলটি আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। আপনাদের এই উপকার আমি ভুলবো না, কখনোই ভুলবো না।
সয়াবিনের নিরামিষ রেসিপিটি কেমন হয়েছে দেখুন, খুব সুস্বাদু হবে।